গত তেসরা নভেম্বর দুইশো সাঁইত্রিশটি আসনে একক প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ধানের শীষের মনোনয়ন পাওয়ার পর প্রার্থীরা মাঠঘাট চষে বেড়াচ্ছেন। কোনো কোনো আসনে দেখা দিয়েছে দলীয় বিরোধ ও কোন্দল। দলের বিদ্রোহী প্রার্থীরা মাঠ ছাড়েননি এখন পর্যন্ত। এ নিয়ে চলছে বেশ কিছু আসনে টানাপোড়েন। বিদ্রোহী প্রার্থীরা চান তাদের মনোনয়ন যেন আবার দেওয়া হয়। এছাড়া সম্ভাব্য একক প্রার্থীদের মাঠের কর্মকাণ্ড গভীরভাবে পর্যালোচনা করছে বিএনপির স্থায়ী কমিটি। বিশেষ করে মনোনয়ন বঞ্চিত ও ত্যাগী নেতাকর্মীদের সঙ্গে প্রার্থীরা কেমন আচরণ করছেন সেই বিষয়টিকে সর্বাধিক গুরুত্ব দিচ্ছে দল। আবার যারা ঐক্য তৈরির উদ্যোগ নিচ্ছেন তাদের প্রচেষ্টার বাধা দিলে দায়ীদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে। এদিকে ঘোষিত দুশো সাঁইত্রিশটি আসনের মধ্যে অন্তত পঁচিশটি আসনে দেখা দিয়েছে তীব্র বিরোধ। এসব আসনে মনোনয়ন বঞ্চিত নেতারা শক্ত অবস্থানে রয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছে নির্বাচন সংশ্লিষ্ট বিএনপির দায়িত্বশীল নেতাদের একটি তদন্ত কমিটি। তাদের মতে পুনর্মূল্যায়ন বা রিভিউ করা না হলে কয়েকজন বঞ্চিত নেতা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে নামার আশঙ্কা রয়েছে, আর সেক্ষেত্রে পাল্টে যেতে পারে বিএনপির ভোটের ইতিহাস। তাই এসব জায়গায় বিএনপি আছে এক মহাবিপদে। তারা খুব সূক্ষ্ম ও বিচার বিশ্লেষণ করছে এই বিক্ষুব্ধ আসনগুলো নিয়ে। এদিকে কাউকে মনোনয়ন ঘোষণা না করা তিনশো আসনের তেষট্টিটি আসনের মধ্যে বেশিরভাগ আসনে মিত্রদের ছাড় দেওয়া হতে পারে। এ নিয়ে চলছে তুমুল বৈরিতা ও বিচার বিশ্লেষণ। শরিক দলের প্রার্থীদের মনোনয়ন নিয়ে অনানুষ্ঠানিকভাবে আলোচনাও চলছে। চলতি মাসের শেষ দিকে আসন ভাগাভাগি নিয়ে দলের চেয়ারপারসনের কার্যালয়ে শরিক বা মিত্র রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বিএনপির বৈঠক করার কথা রয়েছে। সেখানেই তাদের কোথায় মনোনয়ন দিবে সে নিয়ে হবে আলোচনা এবং এর আগে আরও অন্তত এগারোটি আসনে দলীয় সম্ভাব্য একক প্রার্থী ঘোষণা দিবে বিএনপি। এগুলো এখন প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। বিএনপির একটি সূত্র জানায়, বিএনপির ঘোষিত প্রার্থী তালিকাকে কেন্দ্র করে বেশ কয়েকটি আসনে তৈরি হওয়া বিরোধ গত কয়েকদিনে আরও প্রকাশ্যে এসেছে। পরিস্থিতি সামাল দেওয়ার অংশ হিসেবে যারা মনোনয়ন পেয়েছেন মাঠ পর্যায়ে তাদের অবস্থান নিরপেক্ষ প্রতিষ্ঠান দিয়ে যাচাই করা হচ্ছে। আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কেউ কোনো মন্তব্য করছেন না। তবে যাচাই বাছাইয়ের পর ঘোষিত প্রাথমিক প্রার্থী তালিকাতে কিছু পরিবর্তন আসতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন দলটির নেতাকর্মীরা। বিএনপির একাধিক নীতি নির্ধারকরা জানান, একটি আসনে একাধিক প্রার্থী ছিলেন, তার মধ্যে একজনকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া সম্ভব হয়েছে, বাকিরা বঞ্চিত হয়েছেন। এই বঞ্চিতদের তালিকায় অনেক যোগ্যরাও আছেন। এই বঞ্চিতদের তালিকায় অনেক যোগ্য নেতারাও আছেন। তাদের দায়িত্ব হচ্ছে অন্যদের মন ভাঙিয়ে ঐক্য করা। সেটা করতে ব্যর্থ হলে ধানের শীষের বিজয়ের স্বার্থে প্রার্থী পরিবর্তনের মতো সিদ্ধান্ত নিবে বিএনপি। কিন্তু প্রার্থীরা ঐক্য তৈরি করার ক্ষেত্রে যথেষ্ট উদ্যোগ নেওয়ার পরও অন্যরা বিরোধিতা করলে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে। তারা বলেন, সব পরিস্থিতি পর্যালোচনা করেই পদক্ষেপ নেওয়া হবে। তো ঘোষিত আসনগুলোর মধ্যে অন্তত পঁচিশটি আসনে শক্ত অবস্থানে রয়েছেন মনোনয়ন বঞ্চিত বিএনপির নেতারা।
দর্শক, ভিডিওটি শুরু করার আগে একটি তথ্য অবশ্যই আপনারা দিবেন। আপনি কোন আসন থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এই মতামতটি জানাবেন এবং আপনার আসনের পছন্দের প্রার্থীকে তা সম্পর্কেও আপনার মতামতটি দিতে পারেন। সাতক্ষীরা দুই আসনে বিএনপির প্রার্থী আব্দুর রউফের মনোনয়ন বাতিলের দাবিতে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বরাবর আবেদন করেছেন সদর উপজেলার বারোটি ইউনিয়নের তেত্রিশ জন নেতাকর্মী। বৃহস্পতিবার তারা যৌথভাবে এই আবেদনটি করেন। এই আসনে আব্দুল আলিমকে ত্যাগী নেতা বলে উল্লেখ করে তার মনোনয়নের দাবিতে বিক্ষোভ ও মশাল মিছিলও করেছে দলের অনেকে। একইভাবে সাতক্ষীরা তিন আসনে গরিবের বন্ধু নামে পরিচিত ডাক্তার শহীদুল আলমকে মনোনয়ন না দিয়ে সাবেক সংসদ সদস্য কাজী আলাউদ্দিনকে মনোনয়ন দেওয়ার প্রতিবাদে কালীগঞ্জ উপজেলা বিএনপির একাংশ বিক্ষোভ মিছিল করেছে। তারা চায় গরিবের ডাক্তার আব্দুল আলিমকেই যেন মনোনয়ন দেওয়া হয় শেষ পর্যন্ত। এই দুটি আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের জোর আভাস রয়েছে। ময়মনসিংহ তিন আসনে মনোনয়ন পাওয়া এম ইকবাল হোসেন ও মনোনয়ন বঞ্চিত নেতা আহমেদ তাইবুর রহমানের সমর্থকেরা ইতিমধ্যে পৌর শহরে সংঘর্ষে জড়ান। এতে উভয় পক্ষের অন্তত আটজন নেতাকর্মী আহত হয়েছেন বলে জানিয়েছেন। আহমেদ তাইবুর রহমান এলাকার প্রভাবশালী নেতা হিসেবে পরিচিত। বিএনপির কাছে তার সমর্থকদের দাবি তাকে যেন মনোনয়ন দেওয়া হয় এবং তিনি একজন পরীক্ষিত নেতা। ব্রাহ্মণবাড়িয়া চার আসনেও সম্ভাব্য প্রার্থী পুনর্বিবেচনার দাবিতে বিক্ষোভ করেছেন স্থানীয় নেতাকর্মীরা। তারা অবিলম্বে মনোনয়ন পরিবর্তন করে ত্যাগী ও মাঠ পর্যায়ে গ্রহণযোগ্য নেতা কবির আহমেদ ভুইয়াকে মনোনয়ন দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। কবির আহমেদ ভুইয়া একজন পরীক্ষিত ত্যাগী ও গুম হওয়া নেতা। তাকে মনোনয়ন না দিলে এই আসন হাতছাড়া হবে বিএনপির, এই কথা বলছেন তার সমর্থকেরা। সিলেট চার আসনে জেলা বিএনপির উপদেষ্টা আব্দুল হাকিম চৌধুরীকে গোয়াইনঘাট উপজেলার একটি বাজারে বিএনপির হাজারো নেতাকর্মী মশাল মিছিল করেছেন এবং এরই মধ্যে এই আসনে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনে বিএনপি মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে উপজেলা বিএনপির এক পক্ষের অনুসারীরা। তারা আব্দুল মান্নানের মনোনয়ন পুনর্বিবেচনা করে নাজমুল হোসেনকে মনোনয়ন দেওয়ার অনুরোধ জানিয়েছেন। তাই এই আসনটিতেও মনোনয়ন পরিবর্তন হতে পারে। চাঁপাইনবাবগঞ্জ দুই আসনেও মনোনয়ন পরিবর্তনের দাবিতে বিক্ষোভ করা হচ্ছে। এই আসনে আবার বিএনপির মনোনয়ন প্রত্যাশী আছেন অনেকে। তাই মনোনয়নপ্রাপ্ত আমিনুল ইসলামের মনোনয়ন বাতিল চান বিক্ষোভকারী নেতারা। ময়মনসিংহ ছয় আসনে আখতারুল আলমের মনোনয়ন বাতিল করে সাবেক ছাত্রনেতা আব্দুল করিম সরকারকে মনোনয়ন দেওয়ার দাবিতে বিক্ষোভ করছেন নেতাকর্মীরা। তারা চান এই আসনের প্রার্থী পরিবর্তন হোক। রংপুর তিন আসনেও বিএনপি মনোনীত প্রার্থী পুনর্বিবেচনার দাবিতে গণমিছিল হয়েছে। এই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান সামু। তাকে পরিবর্তন করে মাহফুজুন নবীকে মনোনয়ন দেওয়ার জন্য রংপুর তিন আসনে বিক্ষোভ মিছিল হচ্ছে। হবিগঞ্জ চার আসনে বিএনপির মনোনয়ন পাওয়া এস এম ফয়সালকে পরিবর্তন করে শাম্মী আক্তারকে প্রার্থী করার দাবিতে বিক্ষোভ মিছিল করছেন তার সমর্থিত নেতাকর্মীরা। তাদের দাবি, শাম্মী আক্তার একজন ত্যাগী ও পরীক্ষিত নেতা, তাকেই যেন মনোনয়ন দেওয়া হয়। কক্সবাজার চার আসনের বিএনপি মনোনীত প্রার্থী শাহজাহান চৌধুরীর মনোনয়ন পরিবর্তন করে মোহাম্মদ আবদুল্লাহকে দলের প্রার্থী ঘোষণার দাবিতে টেকনাফ পৌরসভায় বিক্ষোভ মিছিল পালন করেছে দলটির একাংশ।
দলের মনোনয়ন বঞ্চিত জেলা বিএনপির অর্থ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহর সমর্থকেরা এই মশাল মিছিল বের করেন। নারায়ণগঞ্জ দুই আসনে ঘোষিত সম্ভাব্য প্রার্থীর বিরুদ্ধে একাট্টা হয়েছেন মনোনয়ন বঞ্চিত নেতারা। তারা চান এই আসনের প্রার্থী পরিবর্তন হোক। মেহেরপুর দুই আসনেও বিএনপির সম্ভাব্য প্রার্থী হচ্ছেন আমজাদ হোসেন। তার পরিবর্তে জেলা বিএনপির সভাপতি জাবেদ মাসুদকে প্রার্থী করার দাবিতে আন্দোলন করছেন নেতাকর্মীরা। নাটোর এক আসনে প্রার্থী করা হয়েছে প্রয়াত বিএনপি নেতা ফজলুর রহমান পটলের মেয়ে ফারজানা শারমিন পুতুলকে। এই আসনে আরও দুজন মনোনয়ন প্রত্যাশী রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক আহ্বায়ক ও বিএনপির কেন্দ্রীয় সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু এবং পুতুলের ভাই ঢাকা মেডিকেল কলেজের সাবেক ভিপি ইয়াসির আরশাদ রাজন মনোনয়ন প্রত্যাশী আছেন এবং তারা চাচ্ছেন এই আসন যেন পুতুলের মনোনয়ন বাতিল করা হয়। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আসলাম চৌধুরীকে প্রার্থী না করায় চট্টগ্রাম চার আসনে তুমুল বিক্ষোভ হয়েছে। এই আসনে বিএনপির প্রার্থী হিসেবে মনোনীত হচ্ছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক কাজী মোহাম্মদ সালাউদ্দিন। আসলাম চৌধুরীর সমর্থকরা বলছেন, এই আসনে তাকে মনোনয়ন না দিলে বিএনপির পরাজয় নিশ্চিত। চট্টগ্রাম দুই আসনে উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত আজিমুল্লাহ বাহারকে মনোনয়ন না দেওয়ায় সড়কে বিক্ষোভ করা হয়েছে। এখানেও প্রার্থী পরিবর্তনের বিশাল ইঙ্গিত রয়েছে। নরসিংদী চার আসনে সর্দার শাখাওয়াত হোসেন বকুলকে মনোনয়ন দেওয়ায় সেখানেও ক্ষুব্ধ হয়েছেন স্থানীয় নেতাকর্মীরা। তারা বিএনপির কেন্দ্রীয় সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুল কাদের ভুইয়া জুয়েলকে মনোনয়ন দেওয়ার দাবি জানিয়েছেন। মুন্সিগঞ্জ দুই আসনেও বিএনপির প্রার্থী পুনর্বিবেচনা করায় কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদকে প্রার্থী করার দাবিতে বিক্ষোভ করছে। এছাড়া এই আসনগুলোর বাইরে ফেনী দুই আসনেও মনোনয়ন প্রত্যাশী নেতারা চাচ্ছেন ফেনী দুই আসনে মনোনয়ন পাওয়া জয়নাল আবেদিন ভিপির মনোনয়ন বাতিল করে এই আসনের ত্যাগী নেতাদেরকে মনোনয়ন যেন দেওয়া হয়। তাদের মধ্যে অন্যতম হচ্ছেন বিএনপি নেতা আলাল উদ্দিন আলাল। তিনি রিভিউ প্রকাশের মাধ্যমে বর্তমান সময়ে অনেক আলোচনায় রয়েছেন। এছাড়া এই আসনগুলোর বাইরে চট্টগ্রাম ষোলো আসন, নোয়াখালী পাঁচ আসন, ঠাকুরগাঁও তিন আসন, রাজশাহী চার ও পাঁচ আসন সহ বেশ কয়েকটি আসনে মনোনয়ন নিয়ে কিছুটা অসন্তোষ রয়েছে। তাই সেই আসনগুলোতেও প্রার্থী পরিবর্তনের বেশ গুঞ্জন রয়েছে।